আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে আগুন লাগে। আগুন লাগার ফলে এই অঞ্চলের বেশিরভাগ জায়গাই পুড়ে যায়, যেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি। তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কিছু ভিডিও আমরা দেখেছি, যেই ভিডিওগুলির সত্যতা যাচাই করবো আমরা আজকে। হলিউড লেখা যে জায়গাটা আমরা পুড়তে দেখেছিলাম, আসলেই কি এই জায়গায় আগুন লেগেছিল বা এভাবে এই জায়গাটি কি পুড়ে গিয়েছিল? না, এটা সম্পূর্ণই একটা বানোয়াট ভিডিও ছিল। অর্থাৎ এআই দিয়ে তৈরি করা এই ভিডিওতে দেখানো হয়েছিল ওই জায়গাটি পুড়ে গিয়েছে। পরবর্তীতে যখন আমরা দেখতে পেয়েছি যে না, ওই জায়গাটি পুড়ে যায়নি, সেখানে গিয়ে অনেক মানুষ ভিডিও তৈরি করেছে এবং দেখানোর চেষ্টা করেছে, সাংবাদিকরাও সেটা দেখিয়ে দেখিয়েছে যে এই জায়গাটি পুড়ে যায়নি। যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছিল সেটি এআই দিয়ে তৈরি করা, যে সম্পর্কে আমরা অনেক ওয়াজ মাহফিলেও বক্তব্য শুনে ফেলেছি অলরেডি, যা আমাদের দ্বারা আসলেই কাম্য ছিল না। অনেকে আমাদেরকে বলেন সাডেনলি ভিডিও তৈরি করতে, ভাই এ বিষয় নিয়ে কথা বলেন। আমরা এই বিষয়গুলি জেনে বুঝে তারপরে ভিডিও বানানোর চেষ্টা করি, যাতে করে মানুষের কাছে ভুল মেসেজগুলি না যায়। এখানে সবথেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল, এই আগুনটা লাগলো কিভাবে, লাগালো কে? এই ব্যাপারেও বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে তুমুল পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক ধরনের পাখি তারা উড়ে এসে জঙ্গলের মধ্যে তাদের মুখ থেকে আগুন বের করছে এবং সেই আগুন তারা কাঠে, তারপর হচ্ছে পাতায়, তারপর হচ্ছে জড়ে এই জায়গায় লাগিয়ে দিচ্ছে এবং সেই আগুন ছড়িয়ে পড়ছে বিভিন্ন অঞ্চলে। অর্থাৎ বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই পাখিগুলি কোথাও থেকে উড়ে এসে তারপর তাদের মুখ থেকে এই আগুনের মাধ্যমে এই লস অ্যাঞ্জেলেসে যে আগুন লেগেছে সেই আগুনটা লাগিয়েছে। এবং কিছু কিছু পাখি তারা ঠোঁট দিয়ে, অর্থাৎ তাদের ঠোঁট দিয়ে পাথর ঘষে ঘষে তারা আগুন লাগানোর চেষ্টা করতেছিল, যা ভিডিওতে হয়তো আপনারা স্পষ্টতই বুঝতে পারছেন, দেখতেও পেয়েছেন। এবং এই জিনিসগুলি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে শেয়ার করা হয়েছিল, হচ্ছেও এখনও, যে তারা বলার চেষ্টা করছেন যে আল্লাহ তাআলা এই ধরনের পাখিকে পাঠিয়েছেন এবং এই পাখি দিয়ে মানে এই ধরনের আগুনগুলি লাগানো হচ্ছে। এই সম্পূর্ণ ভিডিওগুলি ছিল এআই দিয়ে তৈরি করা। এই এআইয়ের ভিডিওগুলি দিয়েই সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলি প্রচার করা হয়েছে যে আগুনটা এভাবে লেগেছে। আগুন কীভাবে লেগেছে সেটা আপনারা অনেকেই জানেন, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ এই অঞ্চলটা এর আগেও কয়েকবার এরকম আগুন লেগেছে, বা যেটাকে আমরা দাবানল বলি, এই দাবানল প্রায় প্রায় এখানে হয়, কারণ এই জায়গাগুলি হচ্ছে শুষ্ক জায়গা, যে শুষ্ক জায়গাগুলিতে এরকমটা আগেও হয়েছে, তবে এবার সবথেকে বেশি হয়েছে, মানে রেকর্ড পরিমাণ হয়েছে। তবে এই বিষয়গুলি আমরা যেভাবে উপস্থাপন করার চেষ্টা করছি এআই এর মাধ্যমে এবং আমাদের কাছে যেরকম উপস্থাপন করা হচ্ছে সেগুলি সম্পর্কে মুসলমানদের অন্তত ধারণা থাকা উচিত। এআই সম্পর্কে এর আগেও কয়েকটা ভিডিওতে আমরা বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করছি যে এআই দিয়ে সব কিছু তৈরি করা সম্ভব, সব কিছু তৈরি করা সম্ভব। একটা মানুষের আপাদমস্তক সব কিছু তৈরি করে তাকে উপস্থাপন করাটা সম্ভব। অবশ্যই এই বিষয়গুলি শেয়ার করা থেকে, তারপর হচ্ছে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এগুলি করতে পারেন, এগুলি বলা থেকে বিরত থাকুন, কারণ আল্লাহ তাআলার কুদরত বোঝার ক্ষমতা আমাদের নেই। এই পাখিগুলি এভাবে তৈরি করেনি, এগুলি এআই দ্বারা তৈরি করা ভিডিও। এগুলি যখন আপনারা মানুষের কাছে সামনে উপস্থাপন করেন বা মানুষকে বলেন, তখন অন্য ধর্মের মানুষ আমাদেরকে নিয়ে হাসাহাসি করবে, যে আমরা প্রায় ভিডিওতেও বলি যে এরকমভাবে এগুলি না করে জ্ঞানগর্ভ কোনো বিষয় নিয়ে আলোচনা করুন, শেয়ার করুন এবং কোনো কিছু নিয়ে সমালোচনা করতে হলেও সেটা নিয়েও আলোচনা করতে হবে। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়গুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এর পাশাপাশি আমাদেরকে যে কোনো বিষয় প্রচার করার আগে, প্রসার করার আগে জানার এবং বোঝার জ্ঞান দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।